চলছে, না চলাই তো ভালো আমার মনে হয়। এখানে কিন্তু আমার কোনো লাভ নাই, কোনো লাভ নাই। শুধু আমাদের নেতাদের পর্যন্ত গেছে, আর আমরা রাজনীতি করে আমাদেরকে বলছে এটা দেখো কি করা, জাস্ট এই কারণে। আর নেতাদের কমান্ড আমরা মানতে বাধ্য। আমার লস, আমার আজকে প্রোগ্রাম গেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত আমি যেতে পারি না, এখানে একটা দাওয়াতও ছিল, সেজন্য আবার আপনাদের সাথে আজকে আমার একটু কথা বলা দরকার ছিল। আবার কালকে আমার কাকরাইলের আইডিবিতে প্রোগ্রাম আছে, ওখানে যেতে পারবো কিনা, আপনাদের ফ্যাক্টরিতে যাওয়া লাগে কিনা তাও জানি না এখন পর্যন্ত, রাইতে হয়তো সিদ্ধান্ত হবে। এখন আপনারাই পারেন, আপনি বলবেন, আপনারা আবার প্রত্যেকেই বলবেন যে ভাই আমি তো আর ঠেকানোর ক্ষমতা আমার নাই, এরা কিন্তু বলবেন সবাই। আবার বলবো না আমি তো আন্দোলনের মধ্যে নাই, আমি তো কিছুই জানি না, আমি একেবারে ইনোসেন্ট, আমার কোনো এগুলোর মধ্যে কিছু নাই। নাই সত্য, আপনি নেতৃত্ব দেন না এটাও সত্য, কিন্তু আন্দোলন থামাইতে আপনারা সবাই পারবেন, সবাই পারবেন। কেন পারবেন? সবাই যদি আন্দোলন না করেন তাহলে কি হবে, তাই না? আপনার সাথে আপনার দুজন বন্ধু ফ্যাক্টরিতে আছে, অবশ্যই আপনার কথা মানবে। ওই দুজনের আরো দুজন বন্ধু আছে, অবশ্যই মানবে। এই মুহূর্তে আপনাদের ধরেন আন্দোলন আরো পাঁচ দিন চললো, ফ্যাক্টরি একটা সময় ছুটি ঘোষণা করে দিল, বেতন পেলেন না, সর্বনাশ না, ক্ষতি হয়ে যাবে তো, ঈদ করবেন না। আপনাদের যে দাবি আছে যে যার বিরুদ্ধে আপনাদের এলিগেশন, সেই জিনিসটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা সবারই মাথায় আছে, মাথায় থাকবে এবং আলিম ভাইও আসবে। আপনাদের সাথে যেন অদূর ভবিষ্যতে অন্যায়, অনিয়ম, অবিচার না হয় সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবশ্যই দেখবে। আমি যে সাধারণ বলতেছি যে দেখবে, শুধু আজকেই থেমে যাবে তা না, সত্যিই দেখবে, হান্ড্রেড পার্সেন্ট দেখবে। এবং আপনাদের জি আমরা শোনেন, আপনারা, আমি কিন্তু এ বিষয় নিয়ে আপনাদের সাথে কোনোদিনও কথা বলি নাই, আজকেই প্রথম।
ভাই আমরাও শিওর ভাই আন্দোলন হবে, কালকে কাজ হবে।
প্রত্যেককেই চিনি, ফেস চিনি, দেখা তো কি কোনোভাবে হয়, এই মসজিদে নামাজ পড়তে হয় বা চলাচল করতে হয়, আমি এখানেই বেশি সময় কাটিয়েছি। এই ইদানিং হয়তো ঢাকা থাকি বেশি, কাজ থাকে। এখন আপনাদের কাছে আমি যেই আবেদনটা, অনুরোধ যেটা রিকোয়েস্ট করছি, আপনারা যেভাবে থামানো যায়, এইটা কি কোন বুদ্ধি করলে থামানো যায়, এই চেষ্টাটুকু আপনারা করবেন। প্রত্যেকেই পারবেন, প্রত্যেকে।
আমাদের জায়গায় ফ্যাক্টরি, মালিক আমার কথা শুনবো না, কার কথা শুনবো?
আপনাদের সাথে কেউ কোনো জোর জুলুম করবে না, কেউ কোনো রকমের আপনাদেরকে প্রেশারাইজ যে জিনিসটা সেটা করবে না, আইনগত কোনো ঝামেলা আপনাদেরকে ফেলবে না। এইটা আপনারা আমাকে ধরবেন যে আপনি এই কথা বলছিলেন তাহলে এখন নাই কেন, আমি দায়িত্ব নেব আপনার
ভাই ছোট একটা কথা, ধরেন আমরা দশজন কি বিশ জন,
হেল্পার থেকে অপারেটর সবার। আমি ওই জিএম পিএম এর কোনো দায়িত্ব নেব না, জিএম পিএম
দশজন বিশ জন আমরা
কি থাকবো কি না থাকবো।
জিএম চাকরি যাবে কি থাকবে ওগুলো আমার মাথা আলাদা।
সামনে গেলাম ভাই, দশজন বিশ জন আমরা সামনে গেলাম, যা সবাই বোঝায়া কাজে গেলাম আমরা, পরে কিন্তু আবার তো এরকম।
মনে হয় এই এই বিশ জন ছিল কাজ ওরা চালু করলাম, এই বিশ জনই মনে হয় আন্দোলন করছিল।
কি রেডিয়েন্সের মামলা? রেডিয়েন্সের
এটা আমরা পরে দিতে আবার
না
না, এটা
সিমেন্ট দস্তাবেজ
না না, এত সস্তা না এটা।
ফাইসা গেলি নাকি?
শোনো, আমি কথা বলছি সুবাইব সাহেব নামের একজন লোক আছে আপনাদের,
মামলা ফাইসা গেলে
হ্যাঁ, ওই A G M, A G M, A G M,
আপনাদের আছে না? ওনার সাথে কথা বলছি।
G M, G M.
তারপরে
তাহলে একশো বার না,
হ্যাঁ, সুবা।
মুশারফ, মুশারফ নামের একজন আছে, মুশারফের বিরুদ্ধে কিন্তু আপনাদের
তো ভালো লোক।
হ্যাঁ হ্যাঁ, এ জি এম হল মোশাররফ, এ জি এম মোশাররফ।
হ্যাঁ এজিএম, তার সাথেও কথা বলছি।
হ্যাঁ,
আর হলো সালাম ভাই, সালাম সাহেব, তাই না? রাস্তায় ল্যাংটা ঘুরতেন অথবা কোনো ওই মেন্টাল হাসপাতালে ভর্তি হতেন, কাজেই বুদ্ধিমান, কাজেই চাকরি করে খাচ্ছে। এখন বুদ্ধি দিয়ে, ব্রেন দিয়ে, কুল ব্রেনে ঠান্ডা মাথায় ভাবেন তো, আন্দোলন বন্ধ করলেই লাভ কি না ক্ষতি? লাভই আছে। এটা কিন্তু স্বতন্ত্র একটা চিন্তা থেকে বলা যায়, এটা বন্ধ করলেই লাভ। কারণ আপনার বেতন তো রেডিয়েন্স বন্ধ করে না, স্যালারি বন্ধ নাই, বোনাস বন্ধ নাই।
আছে তো, সবই আছে।
এমন না যে না ঈদে আপনার শুধু ঈদের দিনই ছুটি রাখছে, এটা জুলুম হইতো, এরকম কোনো বেসিক পয়েন্টে কোনো জুলুম রেডিয়েন্স করে না। এখন একটা বিষয় যে তুলে উঠেছে যে একজন খুব মাতব্বর হয়ে গেছে, অমুক তমুক ছাটাই মাটাই এই সেই করে, এগুলি নিয়ে আমরা কথা বলতেছি। এগুলি বন্ধ হবে, সত্যিই বন্ধ হবে। আপনাদের বিরুদ্ধে যদি বড় ধরনের কোনো
হ্যাঁ,
তিন তলার কিছু সুপারভাইজার আছে, ওরাও ব্যবহার খারাপ করে। আমরা
ওই আগে খেতাম
এগুলা এগুলা
গার্মেন্টসের মানুষ, আমাদের
হ্যাঁ, এগুলো বিষয়ে
ওই খেতায় মানে।
কথা থাকবে তাদের কাছে যে গার্মেন্টসের মানুষ মানুষ, সেই মানুষ হিসেবে কথা বলতে হবে সবার
একবারেই খারাপ ব্যবহার করে, বুঝছেন?
হ্যাঁ,
সাথে।
একবারেই খারাপ ব্যবহার, মহিলা মানুষের সাথে আরো বেশি খারাপ ব্যবহার। ওরা যেগুলো ভাষায় কথাগুলো বলে, মনে হয় নিজের বাপ মায়ের সাথে মনে হয় ওরকম ভাষায় কথা বলে, এরকম খারাপ ভাষা বলে।
এগুলো একটা ছাড়াই করা হইব।
আপনাদের
দুই তিনজন আছে, দুই তিনজন আছে আমাকে তিন তলায় তিন দুই তিনজন আছে।
হ্যাঁ,
আমরা মনে হয় যে আমরা আমরা অনেকদিন ধরে চাকরি
না, এখানে বিষয় হলো শোনেন, অনেক রকমের অভিযোগ অভিযোগ থাকতে পারে। সুপারভাইজার, আপনারা কিন্তু সুপারভাইজারদের সুপারভাইজারদের বিরুদ্ধে তো আন্দোলন করতেছেন, পরে
আমরা ওই অভিযোগ দিছি। হ্যাঁ, না, সবই অভিযোগ দেওয়া হয়েছে ভাই, সব মানে সব অভিযোগই দেওয়া হয়েছে। আমরা যেদিন এই আপনার সেনাবাহিনী আইছিল সেদিন আমরা সব অভিযোগ দিচ্ছি, এক এক বারো তেরোটা অভিযোগ দেওয়া হয়েছে। সুপারভাইজারের নামও ছিল, জিএম স্যারের নাম ছিল, সবারই।
সবারই মাথা হলো এজিএম, মানে এজিএম এর যা নাড়াচাড়া করে সব সুপারভাইজার
জি জি, এরাই
বিচার করে না তারা নাকি?
না।
না, এ জিএমটা এরা খারাপ ব্যবহার করবো কেন? হওয়ার কোন কথা, এটা তো খারাপ জিনিস না।
না, এগুলো নিয়ে
এতদিন এতদিন কোনোদিন শুনছেন যে রেডিয়েন্সে
ওনার ওনার ছোট একটা ওনার ছোট একটা কথা
না
আচ্ছা, এর ভিতর থেকে
কোনোদিন মারামারি হয়েছে?
না, রেডিয়ান্স
যারা যারা আসাও
বারো তেরো বছর হয়ে গেল,
গার্মেন্টসের মালিক অত্যন্ত ভদ্র মালিক।
তাদের তাদের কি কোনো কথা বলার আছে যে এইটা বললে গেলে হয়তো
আমরা কোনোদিন কিন্তু ভাঙচুরও কোনো করিনি।
না,
না কোনো
তোমাদের জন্য ভালো হবে, তোমাদের কোনো
কোনোদিন দেখছেন আমরা
কারো
এটা তো
ভাঙচুর করে গেছি?
কোনো
রিজিক।
আমরা ভাবছি
কারো কোনো ইয়ে আছে যে না এই বিষয়ে ছাড় দেওয়া সম্ভবই না, এরকম কোনো দাবি আছে নাকি? আছে যে না এই বিষয়টা আমরা ছাড় দিতে পারবো না, আছে না এরকম নির্দ্বিধায়।
বলতে পারেন নির্দ্বিধায় বলেন।
আমরা কিন্তু কারো জোর জুলুম করতেছি না।
মানে এই ফ্যাক্টরিটা চালাইতে হবে, এই ফ্যাক্টরি সবার চালাইতে হবে, সবার হেল্প লাগবে।
ফ্যাক্টরি চালানোর ক্ষেত্রে আপনাদের সবার হেল্প দরকার।
এখন কি করলে গাড়ি এই ফ্যাক্টরি চলবে কালকের থেকে, এইটা আপনাদের কাছে দাবি।
আচ্ছা, এই ফ্যাক্টরির মালিক সালাম সাহেব, সে কি আপনাদের সাথে কোনদিন দুর্ব্যবহার করছে?
না, মালিকের পক্ষে তো কেউ নাই, সবাই মালিকের
খুবই ভালো
সবাই না?
পক্ষে। মালিক একসাথে নাকি এসে যদি বলতো এতক্ষণে সব পরিস্থিতি ঠান্ডা হয়ে যেত।
আমরা আমরা চাইছিলাম কি যে মালিক এসে দুটো কথা কই, তাই কিন্তু শান্তি হয়ে যেত, বুঝছেন?
মালিক আসে না দেখে এখনো পরিস্থিতি তাই
মালিকই এসে না।
মালিক কি হজে গেছে নাকি?
না না, আমরা শুনলাম যে বাড়িতে আছে তিনি। আমরা এই দুই দিন মানে চার দিন না পাঁচ দিন।